কোন দেশকে লিলির দেশ বলা হয়? Option A England, option B Bharat, option C Canada, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান সি কানাডা। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোন রত্নটি এক ধরনের সামুদ্রিক জীব থেকে পাওয়া যায়? অপশান এ পোখরাজ, অপশান বি পলা, অপশান সি গোমেদ, অপশান ডি পান্না। সঠিক উত্তরটি হলো অপশান বি পলা। পরবর্তী প্রশ্ন, কোন গাছের রস থেকে গুড় তৈরি হয়? অপশান এ খেজুর, অপশান বি বট, অপশান সি তুলসী, অপশান ডি সুন্দরী। সঠিক উত্তরটি হলো অপশান এ খেজুর। পরবর্তী প্রশ্ন, কোন প্রজাতির পাখি মানুষের গলা নকল করতে পারে? অপশান এ কাক, অপশান বি উট পাখি, অপশান সি তোতা পাখি, অপশান ডি পায়রা। সঠিক উত্তরটি হলো অপশান সি তোতা পাখি। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে কোন নদী পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বইছে না? অপশান এ অজয় নদী, অপশান বি ঝিলম নদী, option C Damodar, option D Kangsabati. সঠিক উত্তরটি হলো অপশান বি ঝিলম নদী।